গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল দেখো করে নিয়ে আসলাম চা, আর দুধ চা করেছি। তো খেতে ইচ্ছে করছিল, আর এখন হচ্ছে লাল চা খাওয়াই হচ্ছে না কিছুদিন থেকে, খালি দুধ চাই খেয়ে যাচ্ছি আর কি, মুখে স্বাদ লেগে গেছে তাই। তো মাঝখানে তো লাল চাই খেতাম। আর এদিকে দেখো মেয়ে গেছে স্কুলে, আর এদিকে বই খাতা সব অগোছালো হয়ে পড়ে আছে, এগুলো গোছাবো, তারপর যাব রান্না করতে। আর এদিকে চলে আসলাম এখন শাক বাছতে। আর রান্নাঘরে বসে কাজ করতে পারছি না আর কি, এত গরম, তাই ভাবলাম যে না ঘরের মধ্যে নিয়ে বসে যাই, পরে মুছে নেবো। একবার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, সকালে মুছে নিয়েছি। তো আবার এগুলো কাটাকুটি করে তারপর যাব হচ্ছে আবার ঘরটার মুছে নিয়ে রান্না করতে। তো এখন আমি লাল শাক বেছে নিচ্ছি। তোমাদের দাদা ভাই গেছিলো বাজারে, বাজার থেকে লাল শাক নিয়ে এসছে আর নিয়ে এসছে চিকেন। তো আজকে লাল শাক আর চিকেনটাই করবো, আর বেশি কিছু করবো না। আর এত গরম পড়েছে, মানে রান্না করে খাওয়া দাওয়া এটাই হচ্ছে বিপদ হয়ে গেছে আর কি। কিন্তু কি আর করা যাবে, খেতে তো হবেই, বাঁচতে গেলে খেয়েই থাকতে হবে, সেটাই আর কি। আর এদিকে দেখো আমার শাকটাও প্রায় হয়ে এসছে, শাক করে ফেলেছি। তিন আটি শাক ছিল, দেখো অল্প মজে কতটুকু হয়ে গেছে। আর এদিকে মেখে রেখেছি চিকেনটা, চিকেনটা লবণ হলুদ আর হচ্ছে তেল দিয়ে মেখে রেখেছি। এখন চিকেনটা বসিয়ে দেব। আর এদিকে দেখো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন খেতেও দিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে, মেয়েও খাচ্ছে এখানে। তোমাদের দাদাভাইকে আবার মা দিয়ে গেল মাছ, তো মাছের ঝোলটাও দিয়ে দিলাম। আর আছে লাল শাক, আর করেছি চিকেন। বাস আমাদের তিনজনের এতটুকু দিয়ে হয়ে যাবে আর কি। আর রাত্রে পরে দেখা যাবে রুটি করি নাকি। আর এদিকে আমিও নিয়ে বসে গেলাম, চিকেনটা ঝোল দিইনি, একদম একদম কষা কষা করে করেছি। চিকেনের ঝোল দিলে আমার ভালো লাগে না খেতে আর কি, তাই। আর এদিকে দেখো এখন চলে আসলাম একদম সন্ধেবেলায়, সন্ধেবেলায় চলে এসেছি বাড়িতে মার এখানে। আর মা চা করে দিল, চাটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল আজকে, কিন্তু মা চাটা ভালোই বানিয়েছে, অন্য দিনের মতো বানায়নি আর কি। তো আমি বসে বসে খাচ্ছি, আর মা গেল একটু পাশের ঘরে কাজ করতে। তো আমি এখন চা বিস্কুট খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।